আপনারা জানেন, প্রথম থেকে আমি বলে আসছি এটা প্রশ্নবিদ্ধ নির্বাচন এবং এই নির্বাচনের আমি কোনো পরিবেশ দেখিনি প্রথম থেকেই, যার জন্য আপনারা জানেন আমি কিন্তু ওই যে নাভানা টাওয়ারে আপনাদের বলে আসছি এই নির্বাচনে আমি কোনোদিন অংশগ্রহণ করবো না। এটা একদম মানে নিকৃষ্টতম একটা আয়োজন করা হয়েছে, প্রথম থেকে আমি বলে আসছি। কারণ এটা আরম্ভ হয়েছে 5ই আগস্টের পরে। আমাদের তখনকার যে বোর্ড প্রেসিডেন্ট ছিলেন উনি কিভাবে ক্লাবগুলিকে ওনার পক্ষে নেওয়ার জন্য যত রকম সুযোগ সুবিধা এই ক্লাবগুলিকে যাদের যেগুলি ওনারা দখল করেছে এদেরকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য উনি যা ইচ্ছা তাই করেছে। আপনারা এর আগেও দেখেছেন মনে হয় বিভিন্ন সময় উনি কিন্তু নিজের ক্ষমতা বলে এই কিছু কিছু ক্লাবকে যেগুলি ওনার পছন্দ মতো এগুলিকে উনি বৈধতা দিয়েছেন। চারটি ক্লাবের কথা আমি আগে বলি, এটা আমি নিজে জড়িত এর সাথে। আমি যখন নাভানা টাওয়ারে প্রথম তো আমাদের মাসুদ ভাই তখন সিসিটিএমের চেয়ারম্যান, ওনারা চিঠির পরিপ্রেক্ষিতে আমরা ক্রিকেট বোর্ডে আবেদন জানিয়েছিলাম যে এই ক্লাবগুলি আমাদের লাস্ট সিজন এরা খুলছে, এই বৈধ কাগজপত্র আমাদের, আমরা টাকা গ্রহণ করেছি, সব কিছু করছি। কিন্তু 5ই আগস্টের পরে এই মাসুদ ভাই একটা চিঠি দিলেন যে আমাদের এই ক্লাবগুলির অন্য একজন দাবিদার ছিলেন। আমি কেন বলছি, সমস্ত কিছু কিন্তু বিগিনিং থেকে একটা নাটক হয়ে পরিণত হয়েছে। তারপরে ক্রিকেট বোর্ড এটা কোনো অবস্থাতেই সলভ করতে পারেনি। তারা অনেক ধরনের মিটিং করছে, অনেক ধরনের ওনারা বিভিন্ন সময় মিটিং করছে। আমরা বারবারই আমাদের লয়ারের মাধ্যমে জানিয়েছি যে আমরা এটার প্রতিকার চাই, যে কোনো একটা সিদ্ধান্ত আমাদেরকে জানায়। লাস্ট আপনারা দেখেছেন ওনারা একটা ট্রাইব্যুনাল করেছে যেটার ইতিহাস নেই। এই ধরনের চারটা ক্লাবের একটা সিদ্ধান্ত নিতে গিয়ে ওনারা ট্রাইব্যুনাল পর্যন্ত গঠন করেছে। আপনারা জানেন 10 জন লয়ার ছিল এখানে, এদেরকে পেমেন্ট করতে হয়েছে। একজন বিচারপতিকে, এক্স বিচারপতি, ওনাকে ট্রাইব্যুনালের চেয়ারম্যান করা হয়েছে। উনি তো ক্রিকেট বোর্ডের কিছুই জানে না, আইন কানুন সম্বন্ধে কিছুই জানে না। যে কোনোভাবে এই চার ক্লাবের আপনারা জানেন আমি প্যাট্রন হিসাবে অনেক উপস্থিত ছিলাম এবং আমি প্রথম দিন যে নাটক দেখেছি সেটাই একদম একটা ইতিহাস, যেটা আপনাদের সঙ্গে বলা হয় নাই। আমি যখন গেলাম ওখানে চারটা ক্লাবের মালিকানা নিয়ে কথা বলার জন্য, দেখলাম আগের থেকে এটা পুরোপুরি জিনিসটা অ্যারেঞ্জ করা, একদম অ্যারেঞ্জ করা। কারণ আমি যাওয়ার পরে দেখলাম ওরা আমাদের প্রতি কোনো অ্যাটেনশনে নেই। হঠাৎ খবর আসলো যে চারটি ক্লাব যে দাবিদার উনি নাকি কিডন্যাপ হয়েছেন। এটা আমাদের যারা ওখানে ট্রাইব্যুনালে ছিল তারা কিন্তু হাসাহাসি করতেছে বা বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করতেছে। তখন আমি বুঝলাম একদম নাটক এটা, কারণ যাকে কিডন্যাপ করা হয়েছে সে তখন ওদের সাথে কন্টিনিউ কথা বলতেছে। তার ভাই ছিল আমজাদ নাকি একজন ছিল, যে এখন পরে কাউন্সিলর যে ক্লাবের একটা মালিক, সে দেখি এই তানভীরের সাথে সরাসরি কথা হইতেছে। এটা টোটালি একটা নাটক, তারকে কেউ কিডন্যাপ করা হয়নি। আননেসারি আমাদের একজন কাউন্সিলর ক্লাবের সেক্রেটারিকে তাকে জেল খাটতে হয়েছে। এটার কারণে আমি কোনো সংশ্লিষ্টতা তার দেখিনি, আমি নিজে চোখে দেখেছি। যেটা 24 ঘন্টা শেষ হওয়ার কথা সেটা উনি 7 দিন লাগিয়েছে। পরে আমাদের পক্ষে আমরা যত রকম কাগজপত্র দিয়েছি প্রত্যেকটা কাগজ উনি দেখেছে এবং ওনারা আমলে নিয়েছে। আমি 7 দিন পরে দেখলাম 9 দিন। এই 9 দিন পরে দেখলাম ওই তানভীরের পক্ষে উনি রায় দিয়েছে। সেই রায়ের কারণে কিন্তু আমি তখনই কিন্তু ওদেরকে বলেছিলাম যে এই 4টি ক্লাব আপনারা যার কথা বলতেছেন সে কিন্তু অবৈধভাবে বিক্রি করে ফেলছে, এবং যারা এটা পারচেজ করেছে তারা কিন্তু ওখানে উপস্থিত ছিলেন ট্রাইব্যুনালে, তারপর ওনারা আমাদের কথা শুনে নেই। আমি এই কারণেই বলতেছি এটা একটা নাটক, নাটক ছাড়া অন্য কিছু না। এই 15 ক্লাব নিয়ে নাটক। আপনার কালকে আমাদের উপদেষ্টার একটা বক্তব্য দেখলে আপনি বুঝতে পারবেন, কারণ উনি বলেছে তামিম আমার কাছে বলছে এই 15টি ক্লাব বাতিল করার জন্য, সাথে সাথে বলছে বাতিল করার পরে উনি আবার অবাক হয়ে গেল যে তামিম আমাকে বলেছে সে তামিম আবার বিরোধিতা করতেছে। তার মানে কি? এটা যে কোনো সময় যে কোনোভাবে এটা বোঝা যায় এটা একটা মানে প্ল্যান গেম এটা। তো এই ক্লাবগুলির ব্যাপারে 15টা ক্লাব আপনারা দেখছেন এখানে, আমরা নিজেরাই ট্রাইব্যুনালে ইয়েতে গেলাম, ইলেকশন কমিশনের বক্তব্য দিলাম, সব কিছু। তামিম সবচেয়ে বেশি এখানে তারা ইয়ে রাখছে, বক্তব্য রাখছে যে 15টা ক্লাবের ব্যাপারে। আপনারা টেলিভিশনে দেখলেন, সে টেলিভিশন বলছে এবং ওদের সামনেও বলছে। যাই হোক, পরবর্তীতে আমাদেরকে কনফার্ম করলো যে আমাদের ইয়ে ঠিক আছে, কাউন্সিলরশিপ ঠিক আছে, ঠিক আমাদেরকে চিঠিও দিল কাউন্সিলর ইয়ে জমা দেওয়ার জন্য, প্রার্থী দেওয়ার জন্য। আমাদের তারা প্রার্থীদের তারা জমা দিছে, ওরা অ্যাকসেপ্ট করছে, ওরা ডিউটি পড়ে চলে আসছে। এরপরে এটা বাতিল হওয়া বা কোর্টে দেওয়া কেস করে আটকানো, এটা ইতিহাস বিরল ঘটনা। কোনো ক্লাবের কোনো প্রতিনিধি নাই, মোহামেডান নেই, আমাদের ব্রাদার্স নাই, আমাদের লিজেন্ড রূপগঞ্জ নাই, যারা প্রিমিয়ার ডিভিশনে খেলে সবসময় কিন্তু এটা ভাগাভাগি দেয়, যদিও মানে এটা অলিখিতভাবে আমরা মোহামেডান আবাহনী আমরা সবাই সাথে মিলেমিশে সবসময় করতেছি। আপনারা দেখছেন এরকম আমরা চেষ্টা করছি সব রকম সবাইকে ইনক্লুড করার জন্য আর কি। তো এটা খুবই দুঃখজনক, বাংলাদেশে এই ধরনের ইতিহাস আমার মনে হয় অতীতে ছিল না, ভবিষ্যতে তো এখন যেভাবে আরম্ভ হয়েছে এটা যদি আমরা বন্ধ করতে না পারি, যে কোনো সময় কিন্তু এই খেলাধুলার সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। আমাদের টাকা চলে, ক্রিকেট বোর্ড যে টাকা আমাদেরকে দেয় এই টাকা আমাদের এক মাসের বাজারও হয় না।